যারা অ্যাডভেঞ্চার প্রিয় ভিআইপি পার্সন তাদের জন্য এই গাড়িটা। এই যে আমি মুনরুফটা খুলে দেখাই, এটা হচ্ছে সিলিংয়ের রুফ, আর এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে আস্তে করে খুলে যাবে। খুব সুন্দর একটি অপশন, কেউ চাইলে এখানে দাঁড়িয়ে বাইরে দেখতে পারবে কোনো সমস্যা ছাড়াই। যদি চাই আমি এখান থেকেও দেখতে পারবো, দাঁড়ায় বাতাস খেতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আজকে আমার অন্যান্য সব গাড়ির সাথে আজকে একটা এক্সক্লুসিভ গাড়ি আনছি আপনার দর্শকদের জন্য, সেটা হচ্ছে mitsubishi outlander। এই গাড়িটা হচ্ছে 2018 মডেল অ্যান্ড 2018-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপডেটেড একটি outlander, 4 হুইল ড্রাইভ, খুব সুন্দর একটি গাড়ি।
পেপারসে কি অবস্থা?
Papers all up to date. এই গাড়িতে পেপারসের কোনো সমস্যা থাকবে এটা ভাবাটাই ভুল। এটা মুনরুফ অ্যাভেলেবেল, এটা হচ্ছে সামনে মুনরুফ অ্যাভেলেবল, উপরে আমি ভিডিওর মাঝখানে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে একটু এক্সক্লুসিভ একটা গাড়ি। এই গাড়িটা নর্মাল আমরা যারা ইউজার, সব ইউজাররা কিনে না, আর এই গাড়িটা কিনে হচ্ছে ভিআইপি পার্সনরা বেশি এই গাড়িগুলো ইউজ করে, মোস্ট ভিআইপি পার্সনগুলো। আর তাছাড়াও অনেকে আছে শৌখিন মানুষ, তারা ইউজ করে যে, আর তার থেকে সব থেকে বেশি ইউজ করা হচ্ছে যারা অ্যাডভেঞ্চার প্রিয়। গাড়িটা আমি আগেও বলছি, গাড়িটা হচ্ছে 4 হুইল ড্রাইভ, যার কারণে গাড়িটার শক্তিও অনেক বেশি এবং রাস্তার পারফরমেন্স অনেক ভালো, যে কোনো এই পাহাড়ি অঞ্চলে উঠে চলে যাবে কোনো সমস্যা ছাড়াই। তো যারা অ্যাডভেঞ্চার প্রিয় ভিআইপি পার্সন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে একটি জিপ গাড়ি, যা গাড়িটা অনেক বড় একটি গাড়ি, হেভি ইউজ একটি গাড়ি। গাড়ি রাস্তায় চললে মনে হবে যেন একটা চিতাবাঘ দৌড়ে আসতেছে, সেই চিতাবাঘের মতোই গাড়ির ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন, খুব অ্যাগ্রেসিভ একটি লুক। বাম্পার ফ্রন্ট বাম্পারে ক্রোম এক্সেন্ট দেওয়া, তারপরে হচ্ছে বাম্পারের সাইডে ব্ল্যাক এক্সেন্ট দেওয়া, অনেক সুন্দর একটি গাড়ি। সামনে এয়ার ভেন্টিলেশনের জন্য আলাদা জায়গা করা আছে, outlander লেখা আছে, মিটসুবিশির মনোগ্রাম দেওয়া আছে, এবং যে হেডলাইটটা খুব পাওয়ারফুল একটি হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এবং এর যে আলো রাস্তায় সামনে যে থাকবে তার চোখ ধাঁধা লেগে যাবে, এত আলো। খুব সুন্দর একটি গাড়ি, অনেক পাওয়ার।
অনেক পাওয়ার।
গাড়িটার ইঞ্জিনে যেমন পাওয়ার, গাড়িটার লুকেও তেমন পাওয়ার, খুব অ্যাগ্রেসিভ লুকের একটি গাড়ি।
গাড়ির প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল?
হ্যাঁ, এভরিথিং, প্রত্যেকটা গ্লাস সাইডে, পিছনে, সামনে, ইভেন সানরুফ পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গাড়ির কালারটা হচ্ছে গ্রে কালার, সিলভার কালার বলে, গ্রে কালার বলে, ডার্ক অ্যাশ কালার বলে, এটা এক একজন এক এক কালার বলে, তবে কাগজে আছে গ্রে কালার। না না, গাড়ির বাম্পারে কোনো প্রকার কোনো স্পট নেই, আপনি দেখতে পাচ্ছেন গাড়িটা খুব সুন্দর। সামনে যে ব্ল্যাক বাম্পার হুডটা সেটাও সুন্দর, উপরেরটাও খুব ভালো অবস্থাতে আছে, কোনো প্রকার কোনো স্পট নাই।
ফগ লাইট, তারপরে হেডলাইট সব কিছু অরিজিনাল। তো সামনে থেকে আমরা গাড়িটার ডান সাইডে আসলাম। গাড়িটার ডান সাইডে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লুক দেওয়া আছে। গাড়িটার যে ডিজাইন শেপটা, সেটা যেহেতু সিসি বেশি, গাড়িটার রাস্তায় চলবে, জোরে চলবে, সেটাই স্বাভাবিক। তো এটা অ্যারোডাইনামিক্যালি যাতে ঠিক থাকে, গাড়িটা যাতে স্টেবল থাকে, সেটার কারণে যে ডিজাইনটা করা হয়েছে ওই কথা চিন্তা করে ডিজাইনটা করা হয়েছে যাতে রাস্তায় খুব সুন্দর চলতে পারে। এটা যেহেতু তার উপরে বলছি 4 wheel drive, adventure car, XUV, so নিচে যেই এক্সট্রা বডি জন্য যাতে বডিতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, আঘাত না লাগে, তার জন্য একটা আলাদা বাম্পার দেওয়া, সাইড বাম্পার, তো সেটাও অ্যাভেলেবেল। খুব সুন্দর একটি গাড়ি। গাড়ির টায়ারটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা টায়ার, বড় গাড়ি বড় টায়ার হবে সেটাই স্বাভাবিক। এটার রিমটাও অনেক সুন্দর একটি রিম, ব্ল্যাক অ্যান্ড সিলভার এক্সেন্টের একটি রিম। চাকাটা যেটা আছে, চাকাটা হেভি ডিউটি টায়ার, এই টায়ারটা অনেকদিন ইউজ করতে পারবে যে কিনবে। আচ্ছা, এইটা হচ্ছে গাড়ির ব্যাক সাইড। সামনে ফ্রন্ট সাইডেও যেমন ক্রোম এক্সেন্ট আছে, সাইডেও আছে, সেটার সাথে মিলিয়ে রেখে পিছনেও ক্রোম এক্সেন্ট দেওয়া, খুব সুন্দর একটি লুক দেখায়। গাড়িটার আউটল্যান্ডারের মনোগ্রাম, মিটসুবিশির মনোগ্রাম দুটোই অ্যাভেলেবেল। আগেও বলছি 4 হুইল ড্রাইভ একটি গাড়ি। পিছনে অ্যাডভেঞ্চার করতে গেলে তো বড় বড় রাস্তায়, উঁচা নিচা রাস্তায় যাবে, তার জন্য এই হেভি ডিউটি বাম্পার লাগানো। এটা ইয়া থেকেই আসছে, মানে হচ্ছে গাড়ির কোম্পানি থেকেই এটা প্রোভাইড করা, গাড়িটা যাতে হচ্ছে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। পিছনে পার্কিং লাইট, ব্যাক লাইট, তারপরে উপরের ব্যাক লাইট সব কিছু অরিজিনাল এবং সব কিছুই ওয়ার্কেবল। তারপরে পিছনে একটা রেইন শিট আছে, সরি ওয়েফার, রেইন ওয়েফার আছে, এই ওয়েফারটাও কাজ করে। আর এই গাড়িটাতে একটা ফেক ডিজাইনের সাথে মিল রেখে একটা ফেক স্পয়লার দেওয়া, এবং উপরে যাতে অ্যারোডাইনামিক্যালি ভালো গাড়িটা হয়, আগেও বলছি অনেক জোরে যায়, তার জন্য একটা শার্ক টেল, ওটাকে শার্ক টেল বলে, এই সেই শার্ক টেলটা দেওয়া যাতে হচ্ছে গাড়িটা স্টেবল থাকে রাস্তায়।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আর গাড়ির প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো আপনাদেরকে এখন একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এটা হচ্ছে অনেক বড় একটি গাড়ি এবং এটি হচ্ছে 7 সিটের একটি গাড়ি। পিছনে হচ্ছে অরিজিনাল 7 সিট করা। এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে 5 সিট আর একটা হচ্ছে 7 সিট। এটা 7 সিট, এটা 7 সিট হওয়া সত্ত্বেও যে পিছনে জায়গা কমে গেল না, আপনার যদি জায়গা লাগে আপনি চাইলে জায়গাটা বাড়ায় নিতে পারেন easily, just pull and push.
Wow,
অনেক জায়গা কিন্তু আপনার হচ্ছে কোনো দূরে কোথাও গেলে অনেকগুলো লাগেজ আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা
আর যেহেতু এটি একটি দামি গাড়ি, সেহেতু এটাতে অনেক ধরনের ফিচার্স আছে এবং পিছনে ব্যাকে যারা বসে তাদের তো মোবাইলের চার্জ শেষ হইতেই পারে, তার জন্য আলাদা পাওয়ার আউটলেট দেওয়া, এখান থেকে সে চার্জ করে নিতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
জি,
পিছনে থাকলেও যে চার্জের থেকে বঞ্চিত হবে না, সে চার্জ দিতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। গাড়িটার পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খুব সুন্দর অবস্থাতে আছে। গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যার কারণে গাড়িটার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্ট খুব সুন্দর, একদম খুব খুব ফ্রেশ অবস্থাতে আছে গাড়িটা।
ব্যাকডালাটা যেমন থাকার তেমনই ব্যাকডালাটা হেভি ডিউটি ব্যাক, যেহেতু অনেক দামি একটি গাড়ি, বডিটা খুব ভারী, যেহেতু যাতে তুলতে কোনো সমস্যা না হয় ব্যাকডালাটা অনেক ভারী, তো সেটার কারণে হাইড্রোলিক প্রেশার ইয়া দেওয়া, মেকানিজম দেওয়া, যাতে গাড়িটা উঠাইতে এবং নামাইতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এটা হচ্ছে গাড়ির লেফট সাইড। এই গাড়ির লেফট সাইডে গাড়ির রাইট সাইডের মতো খুব সুন্দর অবস্থাতে আছে, তবে লেফট সাইডে একটা ছোট্ট দাগ আছে। এই দাগটা যদি গ্রাহক যে কিনতে আসবে সে যদি বলে যে ভাই এটা ঠিক করে দেন, আমরা এটা নতুন করে দিব। কজ যেহেতু গাড়িটা অরিজিনাল কালার আছে, আমরা এটাকে ধরিও নাই, কজ অরিজিনাল কালার অবভিয়াসলি একটা ডিমান্ড থাকে, তো যাতে ওই কালারটা নষ্ট না হয় তাই আমরা এটা এখনো ধরি না। তবে কেউ যদি চায় আমরা ঠিক করে দিব, কোনো সমস্যা নেই। আর এটা যেহেতু এক্সইউভি, উপরে হচ্ছে হ্যান্ডেল বার আছে, যে কোনো ধরে গাড়িটি ওঠার সময় এটা ধরে উঠবে, যাতে উঠতে নামতে কোনো সমস্যা না হয়, তার কারণে ওইখানে ওইটা দেওয়া। আর ভিতরে দেখতে পাচ্ছেন যে এটার গাড়ির পিছনে অনেক জায়গা, গাড়িটার পিছনে কিন্তু অনেক জায়গা, আপনার বসলে একদম শান্তি মতো ইয়া করতে পারবে, ট্রাভেল করতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, রিল্যাক্সে বসতে পারবে, অনেক জায়গা ভিতরে।
রিল্যাক্সে বসতে পারবে। আচ্ছা, প্রতিটা ডোরই ফ্রেশ,
হ্যাঁ, প্রত্যেকটা ডোর ফ্রেশ। আচ্ছা, আমরা এখন গাড়িটার ভিতরে প্রবেশ করি। গাড়িটার দরজাটা দেখতেই পাচ্ছেন, খুব ফ্রেশ একটি দরজা, লেদার একটা টাচ দেওয়া আছে, দামি গাড়ি লেদার থাকবে সেটাই স্বাভাবিক।
অরিজিনাল লেদার।
এটা অরিজিনাল লেদার, এটা অরিজিনাল লেদার।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন যেহেতু একটি বড় গাড়ি, সামনের যেই ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডটা একদম হেভি একটা ড্যাশবোর্ড, অনেক উঁচা এবং হচ্ছে অনেক অনেক ফিচার্স দেওয়া। আর যেহেতু ফোর হুইল ড্রাইভ গাড়ি, এখানে ফোর হুইলের আলাদা সুইচ আছে, আপনি চাইলে অন করতে পারেন, অটোতে রাখতে পারেন, অফ করেও রেখে দিতে পারেন। তারপরে আর তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে দুইটা সিট হিট সিট।
আচ্ছা,
শীতের সময় যদি বেশি ঠান্ডা লাগে সিট গরম করে নিজেকে গরম করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
তাহলে তো শীতকালে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, শীতকালে অনেক সুবিধা। তারপরে এখানে চার্জ দেওয়ার অনেক পোর্ট আছে, তারপর ফোন চার্জ বলেন, আপনার ল্যাপটপ চার্জ বলেন, সব কিছু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা সিট লেদার সিট, সিটটা যেহেতু সিট হলো, আমি আগে বলছি সিটটা পাওয়ার এবং হচ্ছে হিট অ্যান্ড হিট সিট। আর সামনে যদি আসি, স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল অ্যাভেলেবেল, তারপরে প্যাডেল শিফটার আছে। এই গাড়িগুলা যেহেতু ফোর হুইল ড্রাইভ অ্যাডভেঞ্চার করবে, বা খারাপ রাস্তাগুলোতে যাতে কোনো সমস্যা না হয়, অটোর গাড়ির পাশাপাশি নিজে ম্যানুয়ালি প্যাডেল শিফট করতে পারবে। এখানে প্যাডেল শিফটার দুইটা দেওয়া, আপনি চাইলে প্যাডেল শিফট করে গাড়িটা চালাতে পারবেন। আর এটার যে সাউন্ড সিস্টেম, সেই সাউন্ড সিস্টেম নিয়ে বলার কিছুই নাই, একদম হাই কোয়ালিটির একটি সাউন্ড সিস্টেম দেওয়া প্রত্যেকটা জায়গায়। এই দরজার সাইড থেকে শুরু করে এই সাইডের দুই পাশে দুইটা, পিছনের দরজার দুইটা, তারপরে একদম ব্যাক সাইডে আরো দুইটা, চারিদিকেই শুধু সাউন্ড আর সাউন্ড। সিলিংটা খুব ফ্রেশ, যেহেতু আমি আগেও বলছি এটার হচ্ছে ইয়া আছে বা মুনরুফ আছে, সেহেতু হচ্ছে কোনো সমস্যা হবে না। এই যে আমি মুনরুফটা খুলে দেখাই, এটা হচ্ছে সিলিংয়ের রুফ, আর এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে আস্তে করে খুলে যাবে।
অসাধারণ।
খুব সুন্দর একটি অপশন, কেউ চাইলে এখানে দাঁড়িয়ে বাইরে দেখতে পারবে কোনো সমস্যা ছাড়াই, কোনো সমস্যা হবে না। যদি চাই আমি এখান থেকেও দেখতে পারবো, দাঁড়ায় বাতাস খেতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এটা চাইলে যে কোনো অবস্থাতে অফ করে রাখতে পারে, মানে পুরাটা না খুলেও অল্প একটু খুলবো সেটাও পসিবল। সামনে ভ্যানিটি মিরর, ভ্যানিটি মিররের লাইট অ্যাভেলেবেল, যে মানে প্রত্যেকটা ফিচার, যে কটা ফিচার একটা লাক্সারি কার বলেন বা এসইউভি বলেন সেগুলোতে থাকা দরকার, প্রত্যেকটা ফিচার্সই অ্যাভেলেবেল আছে। গাড়ির ইঞ্জিনটা আমরা দেখি, এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। গাড়ির হুডটা অনেক ভারী। এই ইঞ্জিনটা হচ্ছে Mitsubishi 2 litre turbo engine. 2 litre means হচ্ছে 2000 সিসির গাড়ি। তো এটার অনেক শক্তি, যেহেতু অনেক বড় একটি গাড়ি, শক্তি বেশি লাগবেই, সেটা স্বাভাবিক। তার উপরে এটা হচ্ছে এসইউভি, 4 হুইল ড্রাইভ, সব কিছু মিলে গাড়িটার ইঞ্জিন অনেক পাওয়ারফুল এবং খুব সুন্দর অবস্থাতে আছে, ফ্রেশ অবস্থাতে আছে। চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসটা নিয়ে বলার কিছু নাই, চ্যাসিসটা খুব একদম ইনটেক্ট অবস্থাতে আছে, কোনো প্রকার কোনো হাতুড়ির একটা বাড়ি লাগে নাই আজ পর্যন্ত। গাড়িটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কাভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর অবস্থাতে আছে। এই বনেটটা দেখতে পাচ্ছেন, বনেটটাতে হচ্ছে যাতে পানি না ঢুকে ভিতরে তার জন্য হচ্ছে ওয়াটার কাভার দেওয়া, ওয়াটার সিল বলে অনেকে। তো এই হুডটা, তারপরে হচ্ছে যেই পুরা বডিটা খুব সুন্দর অবস্থাতে আছে, এখন পর্যন্ত কোনো হাতুড়ির বাড়ি পড়েনি। আমি যে গাড়িটা এতক্ষণ দেখালাম সেটা হচ্ছে mitsubishi outlander। গাড়িটার ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে 2018 এবং রেজিস্ট্রেশনও 2018-এ হয়েছে। গাড়িটা চলছে খুব কম, মাত্র 29,000 কিলো চলছে গাড়িটা রাস্তায়। তো প্রত্যেক গাড়িটা একদম প্রত্যেকটা পার্টস অরিজিনাল, চাকা থেকে শুরু করে বডির প্রত্যেকটা জিনিস, ওয়েফার, রেনশিট, সাইড প্যানেল, আপনার chrome accent, everything fresh original আছে।
তো এই গাড়ির প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটা যেহেতু একটি হেভি ডিউটি গাড়ি, এই গাড়িটার প্রাইসটা একটু বেশি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 47 লাখ, 47 লক্ষ টাকা। তবে এটা দামাদামি করা যাবে, সামনে আসলে নেগোশিয়েবল অবশ্যই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে বারিধারা জে ব্লক, 10 নম্বর রোড, 2 নম্বর প্লট। আমাদের শোরুমের নাম হচ্ছে মামা ভাগিনা এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। আর অন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কারো যদি গাড়িটা পছন্দ হয়, সে যদি দেখতে চায় অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।